যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, 2023 সালের শেষ দিনগুলি তাদের ভাগ্যফলের কি বিশাল পরিবর্তন আসতে চলেছে, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। তাই যারা আজকে আমাদের ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের ভাগ্যফল জানার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের সামনে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের ভাগ্যফল জানাতে চলেছি। তবে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2023 সালের শেষ সপ্তাহটা অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটা যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে তাদের কেমন যেতে চলেছে। প্রিয় বন্ধুরা, এই সপ্তাহে s নামের জাতক জাতিকাদের ভাগ্যে জোয়ার আসবে। হ্যাঁ বন্ধুরা, অর্থের জোয়ার আসবে। তবে মনে রাখবেন, যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে বা যারা s নামে জাতক জাতিকা আছেন তাদের মধ্যে 70% s নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থের জোয়ার আসবে। 30% s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল একই থাকবে। তাই যারা s নামের জাতক জাতিকা দেখছেন, যদি আপনাদের জীবনে অর্থের জোয়ার না আসে তাহলে অতি অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর যদি অর্থের জোয়ার আসেও তবু লিখে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, এই মাসে অর্থ ইনকামের পাশাপাশি আপনাদের কিন্তু ভালো চাকরির যোগাযোগ রয়েছে, অর্থ লাভ হবে প্রচুর পরিমাণে, জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধির ছোঁয়া, জীবনও হবে অতি সুন্দর। তাই আপনাদের যাদের s নামের জাতক জাতিকা জীবনে যদি প্রকৃতই উন্নতি থাকে তাহলে আপনারা অতি অবশ্যই একবার ভালো করে দেখে নেবেন। s নামের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাসে কিন্তু বহু ভালো ভালো যোগ রয়েছে, যেমন বহু অজানা পথ থেকে অর্থ ইনকাম হতে পারে, লটারি থেকে অর্থ ইনকাম হতে পারে এবং যে কোনো পথ থেকে টাকা উপার্জন কিন্তু আপনার বাড়তে পারে। তাই এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটি আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন, যাতে এই সমস্ত সমস্যা না হয়। শুধু তাই নয়, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাদের শারীরিক অবস্থারও কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ যাদের কোনো সমস্যার মধ্যে নেই তাদের যেমন একই থাকবে, যারা শারীরিক দিক থেকে সমস্যার মধ্যে আছেন তাদের শারীরিক দিকের উন্নতি হবে, সমস্যার উন্নতি হবে এবং তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং জীবনও হবে অতি সুন্দর। তাই শারীরিক দিকে সমস্যা তারা কিন্তু সমাধান করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, শারীরিক দিকে সমস্যা তারা সমাধান করতে পারবে, জীবনে বাধা বিপত্তিগুলি দূর হয়ে যাবে, জীবন হবে সুন্দর। তাই s নামের জাতক জাতিকাদের জীবনে উন্নতি হবেই হবে, জীবন কিন্তু অত্যন্তই সুন্দর হয়ে যাবে। 24 সালের প্রথম দিকে আর উন্নতি হবে আপনাদের। তাই s নামের জাতক জাতিকাদের জীবনে এই ডিসেম্বর মাসের শেষ থেকে অভূতপূর্ব উন্নতি আসবে।
এরপরেই আমাদের 10
এমনকি 2024 সালে সেই ধারা কিন্তু বজায় থাকবে। তাই অতি অবশ্যই সবাই অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন। দেখবেন আপনাদের জীবনে ধীরে ধীরে উন্নতি হচ্ছেই হচ্ছে, আবার জীবনও হবে অতি সুন্দর। তাই ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে 23 সালের শেষ সপ্তাহটা জীবনে দারুণ অভূতপূর্ব উন্নতি লাভ হবেই হবে। জীবনে বাধা বিপত্তিগুলি দূর হবে, জীবন হবে অতি সুন্দর। তাই 2023 সালের শেষ সপ্তাহটা এরা জীবনে বহু উন্নতি করবেন এবং জীবনও হবে অতি অতি সুন্দর। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, 2023 সালের শেষ দিনগুলি তাদের ভাগ্যফলের কি বিশাল পরিবর্তন আসতে চলেছে, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। তাই যারা আজকে আমাদের ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের ভাগ্যফল জানার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের সামনে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের ভাগ্যফল জানাতে চলেছি। তবে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2023 সালের শেষ সপ্তাহটা অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটা যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে তাদের কেমন যেতে চলেছে। প্রিয় বন্ধুরা, এই সপ্তাহে s নামের জাতক জাতিকাদের ভাগ্যে জোয়ার আসবে। হ্যাঁ।